আসলো, যেহেতু এখন আমি বাবার বাড়িতে আছি, তাই একটু কাজের মানে এতটা কাজ নেই, তাই ভাবলাম চলো একটু লাইভে আসি। আর লাইভে আসতে আমার ইচ্ছে করে না, কিন্তু প্রত্যেকটা মানে ফেসবুক বলো, ইউটিউব বলো, সব কিছুর একটা নিয়ম কানুন আছে। তো এখানে বলা আছে যে প্রত্যেক দিন লাইভে একবার করে আসার দরকার, কিন্তু সেরকম আসা হয় না। আর আসার মতো টাইম হলেও ইচ্ছে করে না, ঠিক আছে? কারণ আজ এক বছর কাছাকাছি ভিডিও করছি, 10,000 5K subscriber আমার হয়েছে, কিন্তু আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হচ্ছে না বলে আমার আর ভিডিওর প্রতি এনার্জি নেই, ঠিক আছে? তো চলো, যেহেতু চ্যানেলটা আছে সেহেতু তো মাঝে মাঝে লাইভে আসতেও হবে, ভিডিও পোস্ট করতে হবে, তাই করা। তোমরা যদি আরও ভালোবাসা দাও, আশা করি মানে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারবো। কিছুটা ওয়াচ টাইম আমার এখনও লাগবে। তো আমি যেহেতু এখন শর্ট ভিডিও দিচ্ছি, তার জন্য হয়তো ওয়াচ টাইমটা কমপ্লিট হচ্ছে না। তো দেখি কতদূর কী হয়। তো চলো ঝটপট লাইভে জয়েন করো, অনেকদিন পর লাইভে এলাম। তার মধ্যে যদি তোমরা লাইভে জয়েন না করো, কোনো কমেন্ট না করো, তাহলে কেমন করে হয় বলো? তো চলো দাদাভাই দিদিভাইরা ঝটপট লাইভে জয়েন করো প্লিজ। অনেকে লাইভে আসে সেজে গুজে লিপস্টিক লাগিয়ে, দেখো আমি জাস্ট শুয়েছিলাম, ফোন ঘাঁটতে ঘাঁটতে ভাবলাম চলো একটু লাইভ করি, অনেকদিন যেহেতু লাইভ করিনি। বাট আমার এটা মনে হয় যে লাইভটা করবো নর্মালিভাবে, ঠিক আছে? ভিডিও যেগুলো করি আমরা এডিটিং করি, একটু সেজে গুজে ভিডিও করি, সেটা ঠিক আছে, কিন্তু লাইভটা মনে হয় যে নর্মালি করাটাই ঠিক। তো সবার কোনটা মনে হয় জানি না, আমার কিন্তু এটাই মনে হয়। তাই কিন্তু আমি এইভাবেই দেখবো আমার লাইভ করা, যে আমি রেডি হয়ে লাইভে বসলাম সেরকম কিন্তু না। তো চলো ঝটপট লাইভে জয়েন করো, যারা লাইভটা দেখছো একটা করে কমেন্ট করে যাও। ও বাবা স্নান করবে না বাবু? স্নান করতে হবে না? হ্যাঁ না, সারাদিন খেললে হয়ে যাবে। তো চলো বন্ধুরা ঝটপট লাইভে জয়েন করো ঝটপট।
তো চলো বন্ধুরা, ঝটপট লাইভে জয়েন করো, ঝটপট। যারা লাইভটা দেখছো কমেন্ট করবে। তো চলো বন্ধুরা, ঝটপট লাইভে জয়েন করো। জানি না ঠিক টাইমে লাইভে এলাম কিনা, কই তোমরা তো কেউ লাইভে আসছো না। তো যারা লাইভটা দেখছো প্লিজ একটা করে কমেন্ট করে যেও। অনেকদিন পর কিন্তু লাইভে এলাম। কি বাটছো মা?
তো চলো বন্ধুরা, ঝটপট লাইভে জয়েন করো, ঝটপট। তো চলো বন্ধুরা, যে যে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে যাও। বাবু মার খাবে কিন্তু এবারে। মা, ছোট মাছ আসেনি? হুম, তাহলে এই মাছ কোথায় নিলে?
ছোট মাছে বাঘ তুলে তুলে করতো গো, তুলছে না ধান তুলছে সব থেকে।
হুম।
ওরা তোরা নিয়ে ওরা তোরা তোমার কথা তোমার ছিল ছোট মাছ ছিল অল্প বইয়ে ছিল অল্প তুলতে ধান তুলতে এসেছি কোথায় ও বেতন সেটা এই হয়ে গেল 800 টাকা
কাদের
8 লাখ।
কাদের কাদের?
300 টাকা বেতন দিয়েছে, 360,000, 360,000, 1,03,000।
হ্যালো এভরিওয়ান, ঝটপট জয়েন করো লাইভে প্লিজ। তো যে লাইভটা দেখছো একটা করে কমেন্ট করে যাও। তো এখন আমি নখ কাটছি। বাবু
দেখ দেখ
আজকে দিনটা যা করছো করো, কাল বাড়ি চলে যাবো, বাড়িতে কোথায় খেলবে আমি দেখবো। কাল থেকে বন্দি হয়ে যাবে।
জল দিচ্ছি, জল জল দিচ্ছি, জল।
মা এই বৌদি ধান পুঁততে গেছে? যাই।
খরা করছে হ্যাঁ বলছে আমি সাথে খরা করতে আজকে আমার কি দিন তোমার কি দেবো, তাই আমি বললাম কি দেবো আমাদের সবসময় কি দিয়ে ঘরে তোমার ছেলে ছেলে।
তোমার মেয়ে মা না বসে থাকবে। মা আসছে বাবা বলছে না।
কেমন কই?
অন্তর তিন পাশে রয়েছে সেটা শুন দেবো তাহলে
কোথায়? তুমি কেমন করে?
ছোটদের সাথে গেল যে, ফোন কর।
টোটো নিয়ে যাবো, রাস্তাটা বের হয়েছে।
রয়েছে
বাসান।
দেখবি
ও বললো সৃজয় দাদাকে দেখি ওই মাঠে থাকবে এরকম আছে।
মাঝে ঠিক হয়েছে। আমি জানি না কোন গেছি, বল তোমাকে বললাম তোর গান তার দেখতে গেলাম
তোর জন্য বসে থেকে থেকে গেল দাদার সাথে।
না পেয়ে গেলাম না কাল শুধু ওই সামনে জিনিসটা বসে আমি জানি না তোমাকে
এমন সময় এসছে, ভাল লাগবে কোথায়?
ওরা পারি না। আমি বললাম তুই ঘোরা তুলছে, তারপর বলছি না জানতে পারবো না। বাবা চান করবে, ভাত খাবে,
দেখ ফোন লাগা, চলে আসবে।
হ্যাঁ দেখ দেখ দেখ।
ওকে।